নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন দিন, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। তো আজ টোয়েন্টি ফিফথ জুন, তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, তো সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন।
Of the warm acoustic
এখন ঘড়িতে পাঁচটা দশ বাজে। গুড মর্নিং সবাইকে।
the gentle sound of the waves crashing against the shore.
তো আমরা বেরিয়ে যাচ্ছি। ওই যে দেখো বৃষ্টি হয়েছে রাতে, পুরো কুয়াশা। বদ্রীনাথ থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর যাব দেবপ্রয়াগে, দেবী প্রয়াগ,
Serene melody weaves through the breeze,
দেবী প্রয়াগ না Dev Prayag, দেবপ্রয়াগে যাব।
creating a
ঠিক আছে, থাকো তোমরা আমার সাথে,
rhythm that mirrors the ocean's ebb and flow.
আমরা রেডি। কাল সারা রাত বৃষ্টি হওয়ার জন্য কিন্তু আজকে দেখুন পাহাড়ের সৌন্দর্যটা কীরকম সুন্দর লাগছে, একদম অন্যরকম।
Of this coastal escape.
পুরো পাহাড়টা ঘন কুয়াশায় ঢাকা। আর এই যে দেখুন আমরা এখানে এসেছি, ওইখানে আবার ল্যান্ডস্লাইড হয়েছে, তার জন্য আমাদের আবার গাড়ি জ্যামে দাঁড়িয়ে আছে, রাস্তা আটকে গেছে, তো রাস্তা ঠিক করা হচ্ছে, ওই যে দূরে দেখছেন।
Where stress dissolves like footprints in
ওদিকে দেখো অলকানন্দা কি সুন্দরভাবে বয়ে চলেছে। পেছনে দেখো কত জ্যাম হয়ে গেছে, কত গাড়ি দাঁড়িয়েছে। ভোর পাঁচটায় বেরিয়েও কোনো লাভ হলো না, সেই জ্যামেই পড়তে হলো। যাতে জ্যামে পড়তে না হয় সেই কারণেই। দেখো আমার মেয়ে ওখানে দূরে চলে গেছে দেখতে। ওই যে, আর আমরা গাড়িতে বসে ওয়েট করছি, দেবপ্রয়াগের উদ্দেশ্যে যাত্রা করছি। এখন বাজে প্রায় পৌনে সাতটা, আমরা পাঁচটায় বেরিয়েছি, এখানে ছটা পনেরো থেকে দাঁড়িয়ে আছি।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape. Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a
এখন আমরা এসেছি Karna Proyag. এখানে দুটো নদীর সঙ্গমস্থল, এক হচ্ছে অলকানন্দা আর একটা হচ্ছে পিন্ডার নদী। দুটো নদীর সঙ্গমস্থল ওই যে দূরে দেখছো, ওই জায়গাটা ভিড় আছে বলে আমাদেরকে একটু আগে নামিয়েছে। তো আমরা এখান থেকেই কর্ণপ্রয়াগটা একটু তুলে নিলাম। এই যে দেখছো এখানে কর্ণপ্রয়াগের সঙ্গমস্থল। এই যে এটা অলকানন্দা, আর ওদিক থেকে আসছে পিন্ডার নদী, ওই দিক থেকে আসছে পিন্ডার নদী। পাহাড়গুলোকে দেখো কিভাবে ইয়ে করেছে যাতে যাতে ল্যান্ডস্লাইড না হয়। এখানে তো ভীষণ ল্যান্ডস্লাইড হয়। এই যে সব তার দিয়ে কিভাবে সব করেছে দেখেছো, ভীষণ সুন্দর। চোখে না দেখলে বোঝা যাবে না, কতটা বোঝাতে পারছি জানি না তোমাদের, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। তো
সবখানে এমনি করার ছবি দেখা তো না।
इच्छा तो है जाएंगे।
আমরা নেমে গেছি দেবপ্রয়াগে, এবারে ওই নিচটায় নামবো। এই যে দেখো, ওই নিচে নামবো। দেবপ্রয়াগে যাচ্ছি। এই যে দেখো অনেকগুলো সিঁড়ি, প্রায় দু হাজার মতন সিঁড়ি সবাই বলছে, জানি না কতটুকু যেতে পারবো। দেখছি, চেষ্টা করছি কতটা যেতে পারি, যতটা পারবো ততটাই যাব, পুরোটা যদি না পারি যাব না। আমার ছেলে ওখান থেকে বলছে তোমরা নেব না, পারবে না। ছেলে ওখান থেকে বলছে যে তোমরা নেব না, পারবে না, তাও আমরা নামছি, দেখছি কতটা যেতে পারি। আমরা পুরোটা নামতে পারিনি। এই যেখান থেকে বটল কিনলাম জল নেব বলে, সেখানে একটা ছাতে, সেখান থেকে ফটোটা নিচ্ছি। ওই যে দুটো জল দেয়, ওই যে আলাদা আলাদা কালার হয়েছে, বোঝা যাচ্ছে, ভাগীরথী আর অলকানন্দা। ওই যে ভাগীরথী আর অলকানন্দা, দুটো সঙ্গমস্থল, বুঝতে পারছেন? দুটো কিন্তু পুরো আলাদা কালার। এই যে
Let the music guide you
দেখ, পুরো দুটো আলাদা কালার।
where stress dissolves like footprints in the sand.
ওই উঁচুতে রয়েছে সব।
আমরা নামলাম না।
বলছি কোনটা অলকানন্দা আর কোনটা ভাগীরথী রে, বুঝতেই পারছি না।
মিলেছে অন্য একটা জায়গায়, এখানে মেলা অবশ্য।
না, ওই তো ওই জায়গাটা মিলেছে, ওই যে দুটো কালার একসঙ্গে হয়েছে, এই যে এই জায়গাটায়, এই যে দুটো কালার আলাদা।
ভাই আর মেয়ে যাচ্ছে
কোথায় ওরা যাচ্ছে দেখা যাচ্ছে?
ওই।
ওই যে ওরা দুজন যাচ্ছে, আমার ছেলে আর জামাই যাচ্ছে। চ না ওখানটায় নিচ নিচে সে সিঁড়িতে নামছি, যাতে আরেকটু কাছ থেকে দেখা যায়। চেষ্টা করছি। হ্যাঁ, এখানটা থেকে ভালো দেখা যাবে রে।
কতটা বোঝাতে পারছি জানি না, কতটা কত উঁচু পাহাড়।
ওই যাচ্ছে। হ্যাঁ উঠছে।
কই ওরা?
ওরা না, ওরা ওই তো, ওই যে ওই যে ভাই।
বাবা, ওরা অনেকটা নেমে গেছে।
Of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইখানটায় দুটো নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ, অলকানন্দা আর ভাগীরথী। ওদিকটা অলকানন্দা হবে আর এটা ভাগীরথী হবে, আমার যেটা মনে হচ্ছে। দুটো কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে আমরা কিন্তু খুব ভালো বুঝতে পারছি দুটোর কালার একদম আলাদা। চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমরা সিক্সটি এইট সিঁড়ি উঠেছি নেমেছি, এখনো পর্যন্ত রেস্ট নিচ্ছি। এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। খুব মাছি এখানে। টোটাল একশো আশিটা সিঁড়ি ওঠানামা করেছি, আর পারিনি ছশো চল্লিশটা, সম্ভব নয়। আরো কম বয়সে তাহলে আসতে হতো। ছেলে আর জামাই গেছে।
আমি একটা জিনিস বুঝেছি, নিয়মের বাইরে যাব।
দুশোটা সিঁড়ি ওঠানামা করেই হাঁপিয়ে গেছি। একটু শরবত খাচ্ছি, লেবু পানি জল। ছেলে দেবপ্রয়াগ থেকে জল নিয়ে আসছে, তুলে তাকে আমরা বাড়িতে নিয়ে যাব। চলে এসেছি আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল, সৈনিক হোটেল, দেবপ্রয়াগ। আর এই যে দেখছেন, এই ভিডিওটা আমার ছেলে করে এনেছে। তো এটা কেমন লাগছে আপনাদের অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে দেবপ্রয়াগের ছবি, একদম নিচ থেকে সামনে থেকে করে এনেছে। তো আমরা তো যেতে পারিনি অতটা নিচে, বারোশো চল্লিশটা টোটাল সিঁড়ি ছিল। তো আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।